সুন্দর ঢাকের আওয়াজ দিয়ে আমি ভিডিওটা স্টার্ট করলাম ভাবছ কি পুজো দাঁড়াও দাঁড়াও বলছি চলো বলার থেকে দেখাই ভালো তোমরা কি বুঝতে পারলে না আমি বলে দিই এটা হচ্ছে পুজো আমাদের বালিবাজারে বহু পুরোনো পুজো બોબી કોવા બોબી કોવા બધા છે તો બીવા જોડી અકંપા ઓ બાપ ભંગ કરો ભંગ